প্রিয় বন্ধুরা, NIOS নিউজের ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমরা আপনাদের সামনে বিভিন্ন সূত্র থেকে চাকরি, ব্যবসা, সরকারি প্রকল্প সংক্রান্ত তথ্য দিয়ে থাকি। আজ আপনাদের জন্য চাকরি সংক্রান্ত তথ্য নিয়ে হাজির হলাম। সমস্ত বেকার যুবক যুবতীদের কাছে একটি বিরাট সুখবর। এই পদে আবেদন করতে ভারতীয় নাগরিক হতে হবে, প্রার্থীকে পশ্চিমবঙ্গের যে কোনো জেলার বাসিন্দা হতে হবে। বংশীহারি সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পের অঙ্গনওয়াড়ি সহায়িকা পদ থেকে অঙ্গনওয়াড়ি কর্মী পদে পদোন্নতির জন্য কেবলমাত্র উক্ত সুসংহত শিশু বিকাশ সেবা প্রকল্পে যে সকল অঙ্গনওয়াড়ি সহায়িকা ন্যূনতম পাঁচ বছর নিরবিচ্ছিন্নভাবে উক্ত পদে কর্মরত রয়েছে তাদের কাছে আবেদনপত্র চাওয়া হচ্ছে। এই পদে আবেদন করার জন্য প্রার্থীকে সংশ্লিষ্ট গ্রাম পঞ্চায়েত অথবা পৌরসভার স্থায়ী বাসিন্দা হতে হবে। যোগ্যতা, বয়স, বেতন সহ সমস্ত বিস্তারিত তথ্য নিচে দেওয়া হলো। পদের নাম অঙ্গনওয়াড়ি, শূন্যপদ চারটি। শিক্ষাগত যোগ্যতা: উপরিউক্ত পদে আবেদন করার জন্য প্রার্থীকে যে কোনো স্বীকৃত প্রতিষ্ঠান থেকে উচ্চ মাধ্যমিক পাশ করতে হবে। উচ্চতর শিক্ষাগত যোগ্যতা থাকলে সেক্ষেত্রে উচ্চ মাধ্যমিকের নাম্বারই ধরা হবে। কোন অঙ্গনওয়াড়ি সহায়িকা যদি পূর্বে অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে আবেদন করার সময় নিজের শিক্ষাগত যোগ্যতা গোপন করে নিয়োগপ্রাপ্ত হয়ে থাকেন, তাহলে সেক্ষেত্রে তার আবেদনপত্র বিবেচনা করা হবে না। তখন প্রার্থীকে মৌলিক পরীক্ষার আগে এই মর্মে হলফনামা দিতে হতে পারে। আরও বিস্তারিত তথ্যের জন্য অফিসিয়াল ওয়েবসাইট দেখুন। অফিসিয়াল বিজ্ঞপ্তির লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া হলো। বয়স এক এক দু হাজার চব্বিশ তারিখটিকে ভিত্তি করে পঁয়ষট্টি বছর বয়স পর্যন্ত। ন্যূনতম পাঁচ বছর নিরবিচ্ছিন্ন সহায়িকা পদে কাজ করেছেন এরকম প্রার্থীরা এই পদের জন্য আবেদন করতে পারবে। প্রার্থীদের এক এক দু হাজার চব্বিশ তারিখ অনুসারে অভিজ্ঞতা থাকতে হবে। তবে অবসরপ্রাপ্ত প্রার্থীরা এই পদে আবেদন করতে পারবে না। মাসিক বেতন: বর্তমান সময়ে অঙ্গনওয়াড়ি কর্মীর মাসিক সাম্মানিক ভাতা দেওয়া হয় চার হাজার পাঁচশো টাকা ও অতিরিক্ত ভাতার পরিমাণ মাসিক তিন হাজার সাতশো পঞ্চাশ টাকা। নিয়োগ পদ্ধতি: উপরিউক্ত পদের জন্য যোগ্য ও ইচ্ছুক প্রার্থীদের মোট পঞ্চাশ নম্বরের পরীক্ষা নেওয়া হবে। প্রার্থীদের লিখিত পরীক্ষা, অভিজ্ঞতা এবং মৌখিক পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। নিচে ছকের সাহায্যে নাম্বার বিভাজন দেখানো হলো। বিষয় নাম্বার: লিখিত পরীক্ষার প্রাপ্ত নাম্বার পঁয়ত্রিশ, অভিজ্ঞতার প্রাপ্ত নাম্বার দশ, মৌখিক পরীক্ষার প্রাপ্ত নাম্বার পাঁচ, মোট সংখ্যা পঞ্চাশ। আবেদন পদ্ধতি: উপরিউক্ত পদে আবেদন করতে হবে অফলাইনের মাধ্যমে। সেক্ষেত্রে নিচের ধাপগুলি অনুসরণ করুন। এক, নিচে দেওয়া নমুনা আবেদনপত্র অনুসারে সাদা কাগজে আবেদন করতে হবে।
দুই, আবেদনপত্রের সাথে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্ট যুক্ত করতে হবে। কোন কোন ডকুমেন্ট যুক্ত করতে হবে সেটি নিচে দেওয়া হলো। তিন, প্রার্থীর নাম, ঠিকানা ও পদের নাম উল্লেখ করে মুখ বন্ধ সিল করা খামে আবেদনপত্র জমা দিতে হবে। কিভাবে লিখতে হবে সেই তথ্য বিজ্ঞপ্তিতে বিস্তারিত পেয়ে যাবেন। চার, খোলা খামে জমা দেওয়া আবেদনপত্র গ্রাহ্য করা হবে না। পাঁচ, মুখ বন্ধ ও সিল করা খামের ভিতরে প্রদেয় নিজের ঠিকানা লেখা ও পাঁচ টাকা মূল্যের ডাক টিকিট লাগানো তিনটি খাম যুক্ত করতে হবে। খামগুলির মধ্যে কী কী লিখতে হবে সেই তথ্য বিজ্ঞপ্তিতে বিস্তারিত পেয়ে যাবেন। কোন কোন ডকুমেন্ট স্ক্যান করে আপলোড করতে হবে? নিম্নলিখিত ডকুমেন্টগুলি আবেদনপত্রের সাথে যুক্ত করতে হবে, যথা: এক, প্রার্থীর পাসপোর্ট সাইজ ফটো। দুই, জন্ম তারিখের প্রমাণপত্র। তিন, জাতিগত শংসাপত্রের স্বপ্রত্যয়িত জেরক্স প্রযোজ্য হলে। চার, শিক্ষাগত যোগ্যতার প্রমাণপত্র স্বপ্রত্যয়িত কপি। পাঁচ, স্থায়ী বাসিন্দা সচিত্র শংসাপত্র। ছয়, প্রার্থীর অঙ্গনওয়াড়ি সহায়িকা পদে যোগদানের নিয়োগপত্র স্বপ্রত্যয়িত নকল। সাত, নিজের নাম ঠিকানা লেখা পাঁচ টাকা মূল্যের ডাক টিকিট লাগানো তিনটি খাম। আবেদনের সময়সীমা: উপরিউক্ত পদে আবেদন করা যাবে নয় দুই দু হাজার চব্বিশ তারিখ পর্যন্ত। ইচ্ছুক প্রার্থীদের এই তারিখের মধ্যে আবেদন করতে হবে। আরও বিস্তারিত তথ্যের জন্য আমাদের অফিসিয়াল ওয়েবসাইট দেখুন, যার লিঙ্ক ডেসক্রিপশানে দেওয়া রয়েছে।